আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুন্নাহার সাথী। আমি বর্তমানে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের মেডিসিন বিভাগে কর্মরত আছি এবং পাশাপাশি Khwaja Badrudduja Modern হাসপাতালে নিয়মিত রোগী দেখছি। আজকে আমরা কিছু বিষয় নিয়ে কথা বলবো, তার মধ্যে একটা হচ্ছে শীত পড়লে কেন শর্করার মাত্রা বেড়ে যায় সে বিষয়ে আমরা আজকে একটু জানবো। শীত পড়লে দেখা যায় যে আমাদের অতিরিক্ত শীতের কারণে আমাদের রক্তনালীগুলো সংকুচিত হয়ে যেতে পারে, সে কারণে রক্ত চলাচলে বাধাবিঘ্ন ঘটার কারণে ইনসুলিনের পরিমাণটা বা এর কার্যকারিতাটা অনেক অংশে কমে যায়, যার কারণে এটা একটা প্রধান কারণ হতে পারে যে আমাদের শীতে শর্করার মাত্রাগুলো আমরা সুগার লেভেলটা অনেক বেশি পেয়ে যাই। এছাড়া দেখা যায় শীতে আমাদের একটা সবারই একটা টেন্ডেন্সি থেকে থাকে যে পানি পান করার ইচ্ছাটা আমাদের ওইভাবে থাকে না, বা আমরা কাজের কর্মক্ষমতাটা অনেক বেশি কমিয়ে ফেলি, যার কারণে দেখা যায় আমাদের গ্লুকোজগুলো ওইভাবে বার্ন হয় না, বা রক্ত অতিরিক্ত ঘন হয়ে যাওয়ার কারণে দেখা যায় সুগারের মাত্রাটা আমরা অনেক বেশি পেয়ে থাকি।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja Modern হাসপাতাল।